নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই মুহূর্তে সকল 2022 প্রাইমারি টেট কোয়ালিফাইড প্রার্থীদের মনে একটাই প্রশ্ন যে primary শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি কবে বার করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং কবে তারা প্রাথমিক শিক্ষক নিয়োগে ইন্টারভিউয়ে অংশগ্রহণ করবে, কত ভ্যাকান্সি দিতে পারে পর্ষদ আগামী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আজ পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত টেট কোয়ালিফাইড প্রার্থীদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। যারা আমার চ্যানেলে যুক্ত আছেন অলরেডি, তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলুন আর দেরি না করে বিস্তারিত শুরু করি। 2022 সালে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে প্রাইমারি টেট কন্ডাক্ট করেছিল, সেই টেটে প্রায় 1,50,000 প্রার্থী কোয়ালিফাই করেছিলেন। এই বিপুল সংখ্যক প্রার্থী এখন অধীর আগ্রহে বসে আছেন যে কবে তাদের ইন্টারভিউয়ের নোটিশ পাবলিশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2022 টেটের রেজাল্ট বের হওয়া প্রায় 2 বছর হতে চলছে, এখনও পর্যন্ত নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2022 টেট পাস প্রার্থীদের এখনও পর্যন্ত একটিও নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ পাননি। এ মতো অবস্থায় তাদের ধৈর্যের বাঁধও ভেঙে যাচ্ছে। বন্ধুরা, বিভিন্ন সোর্স থেকে জানতে পারছি যে বিভিন্ন কারণের জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে দেরি হচ্ছে। প্রথমত 2022 সালে যে primary শিক্ষক নিয়োগ অনগোয়িং প্রসেস চলছে, তাতে ফার্স্ট কাউন্সিলিং ও সেকেন্ড কাউন্সিলিং কমপ্লিট হয়ে গেছে। এখনও থার্ড কাউন্সিলিং ও অ্যাডিশনাল 5% প্যানেল লিস্ট বার করতে হবে, তবে এই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হবে। কলকাতা হাইকোর্ট থার্ড কাউন্সিলিং ও 5% অ্যাডিশনাল প্যানেল লিস্ট বার করে আগস্টের মধ্যেই নিয়োগ সম্পূর্ণ করার কথা বলেছেন, কিন্তু এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই রিক্রুটমেন্টের ব্যাপারে কোনো রকম নোটিশ বার করেনি। দ্বিতীয়ত, প্রাইমারি টেট 2023-এর রেজাল্ট বার করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে।
এই 2023 সালে প্রাইমারি টেট যারা কোয়ালিফাই করবে সেই সমস্ত ক্যান্ডিডেটদের টেট পাস সার্টিফিকেটও প্রদান করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তৃতীয়ত, আপকামিং যে primary tet 2024 exam হতে চলেছে ডিসেম্বর মাসে, তার নোটিশ বার করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। চতুর্থত, 2017 ও 2022 টেট প্রশ্নভুল মামলায় বেশ ব্যাকফুটে আছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই এ বিষয়ে ও পর্ষদের নজর রয়েছে, কারণ কোর্টের অর্ডার পিটিশনারের পক্ষে গেলে আবার 2017 এবং 2022 টেটের রেজাল্ট বার করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, এবং এই টেটে যারা কোয়ালিফাই করবে তাদেরকে আবার পুনরায় টেট কোয়ালিফাইড সার্টিফিকেট প্রদান করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তাই দেখা যাচ্ছে এতগুলো কাজ পর্ষদকে স্টেপ বাই স্টেপ করতে হবে। সব কাজ কমপ্লিট করার পর পর্ষদ নতুনভাবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে। এবার যে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বার করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাতে 2014, 2017, 2022 ও 2023 সমস্ত টেট কোয়ালিফাই করা প্রার্থীরা ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে চলেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রায় 20 থেকে 25 হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি জারি করবে বলে আশা করা হচ্ছে। সকল টেট উত্তীর্ণ প্রার্থীগণ, আপনারা কেউ আশাহত হবেন না, আপনারা ইন্টারভিউয়ের প্রস্তুতি চালিয়ে যেতে থাকুন, সফলতা অবশ্যই আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে primary সম্পর্কে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।